ও এটা তো বিয়ের আলু। মাটন মাটন গন্ধ বেরোচ্ছে তোমার চিকেন। খুব মানে বিভিন্ন জিনিস নিয়ে রান্নায় এক্সপেরিমেন্ট করছে কিছু। Good morning everyone, welcome back to our new blog. শুভ শিবরাত্রি সকলকে। তো এখন আমি এই যে ব্ল্যাক কফি নিয়ে, আজকাল সকাল সকাল ব্ল্যাক কফিটা ভীষণ পছন্দ হয়েছে। সকালবেলা ব্ল্যাক কফি খেয়ে নিলে সারা দিনে ভীষণ কাজের এনার্জি পাওয়া যায়। আর বিকেলের দিকে খাই না, কেন কি আমার ঘুমের সমস্যা আছে, তাহলে আর কফি খেলে ঘুম মানে আসবে না। তো সারা দিনের মানে কাজের এনার্জির জন্য সকালবেলা এই ব্ল্যাক কফিটা উইদাউট সুগার, উইদাউট মিল্কে। এখানে তো চারপাশে শিবরাত্রি হয়েছে। এখানে না শিবরাত্রিতে এমনি তো স্কুল কলেজ অফিস টফিস সবই ছুটি থাকে এখানে। আর এখানে চারোদিকে প্যান্ডেল করে ছোট ছোট ওখানে শিব শিবলিঙ্গ বসিয়ে ওখানে জল ঢালার ব্যবস্থা করা হয়েছে। তারপরে ছোট ছোট মেলা বসেছে। তো আমি আগের দিন তো শিবরাত্রি করবো বলে সমস্ত কিছু নিয়ে আসলাম, বাট ব্যাড লাক, আমি দিতে পারবো না জল। তো ঠিক আছে, পরে কোনো সময় বাবার মাথায় জল ঢেলে দেবো। তো আজকে শিবরাত্রিতে সবই ছুটি, বাড়িতে থাকবে মিস্টার মল্লিক। আজকে পরীক্ষা নেই, গতকাল কালকে আগামীকাল পরীক্ষা, একটাই পরীক্ষা বাস, ওটা হলেই শেষ হয়ে যাবে। তারপরে আমরা যাব হচ্ছে কলকাতায়। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করি আর আজকের ব্লগটাকেও স্টার্ট করি। আজকে ব্রেকফাস্ট একদম পুরো দুধ আর ওটস কলা। আর রিশু তো এগুলো খাবে না, ওকে ম্যাগি করে দিতে হবে। আর রান্না বিশেষ কালকে গতকালের ইয়ে আছে, পাঁচমিশালি তরকারি আছে, আর ডিমের ঝোল করে নেবো। এখানে তো শিবরাত্রি উপলক্ষে কোনো মাছ টাছ পাওয়া যাবে না। আর মিস্টার মল্লিক করবে হচ্ছে ডিনারে চিকেন, ওর স্পেশাল চিকেন করবে। তো চিকেনটা কালকে গতকাল রাতেই কিনে রাখা হয়েছিল, আজকে তো কোনো মানে নন ভেজ আইটেম এখানে পাওয়া যাবে না। তো এই হলো গিয়ে ব্যাপার। আর একটু নিম পাতা আছে, নিম বেগুন ভেজে নেবো, ব্যাস হয়ে যাবে আজকে তাহলে লাঞ্চ। আর আমার মারা যে মহাকুম্ভে গেছে না, ওখানে বেশ মজা করছে। একবার স্নান হয়ে গেছে, আজকে সকালেও আবার যাবে, ওই এগারোটা এগারোটা নাগাদ স্নান করবে ওখানে, ওখানেই বাবার মাথায় জল ঢালবে, যেহেতু আজকে শিবরাত্রি। তো বেশ ভালোই আছে, খুব বেশি অসুবিধা হচ্ছে না। ভিড় মোটামুটি আছে, সেরকম মানে মানে মুশকিলে পড়ার মতো ভিড় ঠিক নেই। তো এই হলো গিয়ে ব্যাপার। তো চলো এখন কাজ শুরু করে দিই রান্না বান্না। Good evening everyone. তো আবার সেই সকালের পর অনেকটা সময় কেটে গেছে।
মাঝখানে ওই খাওয়া দাওয়া করে আর কি একটু দুপুরে রেস্ট নিয়েছি। এখন বেজে গেছে বিকেল পাঁচটা। এখন বেরোচ্ছি, ওই সামনে কলকাতা যাবো না, তো টুকটাক কিছু জিনিসপত্র কিনতে যাচ্ছি। আর তোমাদের ওই আগের দিনই বলেছিলাম না, এখানে যেহেতু টাটা জির জন্মদিন, সেই উপলক্ষে খুব আলোতে সাজায় জামশেদপুরে। তো আগের দিন তো হয়নি, আগের দিন লাইট টাইট জ্বালানো শুরু করেনি, তো মরা মানে শিবরাত্রির দিন থেকে চালু করবে, তো ওটাও দেখার খুব ইচ্ছা আছে। অন্ধকার হবে, অন্ধকার হলেই অবশ্যই লাইট জ্বালাবে। তো চলো বেরো বেরিয়ে পড়ি। তো ফার্স্ট টাইম দেখবো, আমিও দেখবো, সাথে তোমাদেরও দেখাবো।
আমি শিবরাত্রির প্রসেসিং বেরিয়েছি।
তো এখানে এসে এই ফার্স্টেই আমার এই ওয়ান পিসটার উপর চোখ চলে গেল। কি দারুণ দেখতে না, একদম পুরো গরমে পরার মতো অ্যাপ্রোপ্রিয়েট ড্রেস। তবে আমার তো কোনো ওয়ান পিস টিস এখন নেওয়ার মানে ইচ্ছা নেই। ধারে কাছে কোথাও মানে ঘুরতে যাচ্ছি, মানে এমন জায়গায় ঘুরতে যাচ্ছি না যেখানে হচ্ছে ওয়ান পিস পরে যাওয়া যাবে। এই ধরনের ড্রেস সাধারণত বিচ সাইডেই পরে পরে যায়। তো এখন আমি যেটা নিতে এসেছি সেই দিকেই আমি যাই। অ্যাকচুয়ালি আমি এখানে খুঁজছি হচ্ছে কিডস সেকশানটা। সামনেই যেহেতু কলকাতায় যাচ্ছি, তো বোনের ছেলের জন্য দুটো জামা নিয়ে যাব, একদম গরমে পরার, পাতলা একদম, এই যে একদম স্লিভলেস। তো সেগুলো দেখছি। এই জামাটা দেখে আমার ভালো লাগলো, যদিও এটা স্লিভলেস না, তবে একদম পিওর কটনের মধ্যে। তবে এটা না প্যান্ট নেই, আমি প্যান্ট আর জামা সেট যেটা হয় সেরকমই খুঁজছি। তো যাই হোক, এখন আমি অন্যদিকে যাচ্ছি। আর আমার না গরমকালে অত্যাধিক কালারের জামা টামা নিজেরও পরতে ভালো লাগে না, আর কাউকে গিফট দেবো সেটাও ভালো লাগে না। আমার মনে হয় যেন একদম হালকা লাইট কালারের যে ড্রেসগুলো হয় সেগুলোই ভালো। আর এই দেখো, এই মিকি মাউস জামাটা কি ভালো লাগছে, যদিও ওটা হচ্ছে শীতকালে পরার জন্য, ফুল হাতা ছিল। আর এই দিকে মেয়েদের সেকশানটা দেখো, কি সুন্দর সুন্দর জামা। দেখো এই পার্পেল কালারের এই ফেয়ারি ফ্রকটা কি মিষ্টি লাগছে না। মেয়েদের অপশান থাকে প্রচুর, ছেলেদের তো ওই একটাই অপশান, আর মেয়েদের তো প্রচুর অপশান থাকে। আর এই যে এরকম বেল্ট দেওয়া জামাগুলো, এগুলোকে কী জামা বলে জানো, এগুলো দেখতে বেশ ভালো লাগে। রিশু যখন ছোটো ছিল এই জামাগুলো খুব পরাতাম, এই বেল বক্স টাইপের এরকম জামাগুলো। তো ওটাই দেখছিলাম, যদিও ওগুলো কিন্তু গরমে পরা যায় না, প্রচণ্ড কষ্ট হয়, কেন কি ভিতরের যে টি শার্টটা থাকে না, ওটা কিন্তু বেশ মোটা থাকে, তো বাচ্চাদের গরমে ওটা কষ্ট হয়। তো দেখে আমার একটা যদিও ভালো লেগেছিলো, নিয়েছিলাম, কিন্তু মিস্টার মল্লিক বললো কি এটা গরমে পরা যাবে না, খুব গরম হবে বাচ্চাদের, তো ওটা চেঞ্জ করে নিয়েছিলাম, পরে অন্যরকম কিছু নিয়েছি। এইখানে জামাগুলো দেখছি, হ্যাঁ মোটামুটি এ দুটো পছন্দ হয়েছে, নিয়েছি। আর এখন খুঁজছি হচ্ছে রিশুর। রিশুরও সামনে গরমকাল আসছে, একদম স্লিভলেস হাতা কাটা লাইট কালারের জামা খুঁজছিলাম। তবে ওর খুব একটা বেশি অপশান দেখছিলাম না ওর বয়সে। তবে একদম ছোট্ট বাচ্চাদের কিন্তু খুব ভালো ভালো অপশান এখানে দেখতে পাচ্ছিলাম।
এই টি শার্টগুলো বেশি হয়ে যাবে। আর এখান থেকে ফুচকা খেলাম, আর এখান থেকে গ্রিল স্যান্ডউইচ রিশুর জন্য আর আমার জন্য পনির গ্রিল স্যান্ডউইচ নেবো। আজকে যেহেতু ছুটি দিন, আর রাস্তাঘাট অনেক ফাঁকা ফাঁকা। আর এই যে আমরা এই ভি টুতে গেছিলাম।
তো যে কারণে আজকে বাইরে বেরোনো মেনলি হচ্ছে যে লাইট দেখা, মানে থার্ড মার্চ এখানে হচ্ছে তোমাদের বললাম না টাটাজির জন্মদিন, তো টাটাজির না, এখানে হচ্ছে জামশেদপুরের যিনি ও মানে ফাউন্ডার জামশেদজি টাটা, তার জন্মদিন উপলক্ষে জামশেদপুর খুব সুন্দরভাবে সাজানো হয় থার্ড মার্চে। তো আজকে যেহেতু শিবরাত্রি, মানে হচ্ছে টোয়েন্টি সিক্সথ ফেব্রুয়ারি, তো ভেবেছিলাম হয়তো আজকে থেকে লাইটগুলো জ্বালানো শুরু করবে, কেন কি আমরা যখন মর্নিং ওয়াকে যাই সকালবেলা দেখি লাইটগুলো লাগাচ্ছে। তো যাই হোক, বেরিয়ে খুব মানে ডিসঅ্যাপয়েন্টেড হলাম, লাইটগুলো আর কি ফাইনালি জ্বালায়নি। বিষ্ণুপুরেও এসে দেখলাম মানে লাইটগুলো এমনি সাজিয়ে রেখেছে কিন্তু জ্বালানো শুরু করেনি। তো যাই হোক, কদিন পর থেকেই হয়তো জ্বালাবে। আমি খুব মানে আশাবাদী ছিলাম কি আজকে শিবরাত্রি অন্তত আজকের দিনটা জ্বালাবে, কিন্তু আমি আমার ধারণা ভুল ছিল। তো যাই হোক, এই যে সামনে দেখতে পাচ্ছ এই লাইটগুলো, এই লাইটগুলো ভেবেছিলাম না ফাইনালি জ্বালিয়েছে, তারপরে না মিস্টার মল্লিক বললো আর এখানে তো বিয়ে হচ্ছে এই গ্রাউন্ডটাতে, এই কারণে এত সুন্দরভাবে সাজিয়েছে।
এই যে সব আলোতে সাজিয়ে রেখেছে, এগুলো জ্বালাবে বোধহয় এক তারিখ থেকে। শিবরাত্রির থেকে ভেবেছিলাম জ্বালাবে, জ্বালাইনি। সুন্দর করেছে এখানটায়, লাইটগুলো জ্বলে সুন্দর লাগতো। শিবরাত্রিতে রুক্মিণী মন্দিরেও কি ভিড়, সুন্দর সাজিয়েছে মন্দির।
আমাদের এই এলাকা কদমা যেতে গিয়ে মানে বাড়ি যেতে গিয়ে কদমা এলাকায় কয়েকটা সুন্দর সুন্দর মন্দির আছে। তার মধ্যে এই যে দেখো যে মন্দিরটা, এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান একটা মন্দির। এই মন্দিরটাও কিন্তু শিবরাত্রির ব্যবস্থা আছে, শিব শিবলিঙ্গ আছে ভিতরে। তো এখানে না গরম গরম খিচুড়ি দিচ্ছিল, আমার তো খিচুড়ি দেখে লোভ লাগছিল, যদিও পার্কিংয়ের ব্যবস্থা একদম নেই।
এখানে খিচুড়ি বিতরণ হচ্ছে।
এই যে আগে ফাইভ স্টারগুলো খোলে, আজকাল নতুন সব হয়েছে। এই যে এত এত ফাইভ স্টার। এই যে স্যান্ডউইচ এনেছি রিশু, একটা তোর একটা আমার। ভালো খেতে। বাবা রে, তো পুরো লাল। কতগুলো বিট দিয়েছ?
এই দেড়টা বিট।
লঙ্কা কিন্তু বুঝে দিও, এটা কিন্তু কালকে লাল লঙ্কার গুঁড়ো দিয়েছো কিন্তু।
এগুলো গোটা দেবো, যা ঝাল লাগলে তো ইয়ে করে নেবো।
তুমি আর রিশু তো খাবে না, খাবো আমি। এটার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ বাটাও দিয়েছো?
হ্যাঁ, অল্প পেঁয়াজ, এক কোয়া পেঁয়াজ,
রসুন এক কোয়া,
টমেটো একটা, কাঁচা লঙ্কা দিতে পারতাম, আর দিইনি।
আর বিট, বিট আছে, বিটের রস দিয়েছো।
এই ইয়ে করে মিক্সার গ্রাইন্ডারে বেটে
এটা হচ্ছে বিট চিকেন, তাই তো তুমি নাম দিয়েছো?
beet beet red beet chicken.
Red. মল্লিককে খুব রান্নায় ধরেছে আজকাল, খুব মানে বিভিন্ন জিনিস নিয়ে রান্নায় এক্সপেরিমেন্ট করছে। কিছুদিন আগে ওই ধনিয়ার একটা চাটনি বানিয়েছিল তেঁতুল দিয়ে, ওটাও ভীষণ সুন্দর হয়েছিল। আর আজকে বানাচ্ছে চিকেন। তো চিকেন চলো তোমাদের দেখাই চিকেনে কি কি দিয়েছে। চিকেনটা পুরো লাল লাল দেখছিলাম, বিট দিয়ে করেছে বোধহয়। কই দেখি কিরম চিকেন, দারুণ গন্ধ বেরোচ্ছে। এটা অন্যরকম গন্ধ বেরোচ্ছে, কি দিয়েছে? ভাজা মশলা, ভাজা মশলা,
কিছু হ্যাঁ না
দারুণ গন্ধ বেরোচ্ছে। দেখলি রিশু চিকেনটা লাল লাল না, মাটন মাটন গন্ধ বেরোচ্ছে তোমার চিকেন।
হ্যাঁ।
রিশুকে বললাম যা চিকেনটা পুরো লাল লাল হয়েছে দেখে আয়, ও দেখতে গেছে। তো তোমাদের দেখে দিই, দেখিয়ে দিই, এই যে চিকেনের ফাইনাল লুক। এটা কিন্তু বিট দেওয়াতে এরকম কালার হয়েছে। তো এখনও তো খেয়ে দেখিনি, একটুখানি টেস্ট করে দেখেছি, তো ভীষণ সুন্দর হয়েছে খেতে। আর অনেকটা না মনে হচ্ছে চিকেন না মাটন মাটন হয়েছে, কি মশলা দিয়েছে কি জানি। ম্যারিনেট করে রেখেছে অবশ্য অনেক অনেকক্ষণ ম্যারিনেট করেছে সেই সকালবেলা, সেই কারণে হয়তো এতটা টেস্ট হয়েছে। সব রকম মশলা দিয়ে সেই সকাল থেকে ম্যারিনেট করা না। আর এখানে শিবরাত্রিতে প্রোগ্রাম হচ্ছে, এখানে না জায়গায় জায়গায় প্রোগ্রাম হচ্ছে, তো পায়েস দিয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। লাইটিং তো দেয়নি, কবে দেবে বুঝতে পারছি না। আমাদের দু তারিখ ট্রেন কলকাতায়, মানে দু তারিখ সকালবেলাই ট্রেন, আর অ্যাকচুয়ালি তিন তারিখ জন্মদিন, তো হয়তো এক তারিখ থেকে জ্বালাতে পারে। যদি এক তারিখ জ্বালায় তাহলে দেখতে পারবো, আর নয়তো এবছরের মতো দেখতে পারবো না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.